আল্লাহর দানটা mirpur 11 অনেক পুরানো ঐতিহাসিক, ঠিক আছে?
জি।
আর আমরা পছন্দ করি এরকম টাটকা মহিষ, এরকম যে গোলাপি মহিষ, এটা আপনি সচরাচর সব জায়গায় পাবেন না, এখানে ফেমাস।
আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল। আপনাদের সবাইকে পুরা বাংলা আরো একবার স্বাগতম। দর্শক, এখন কিন্তু প্রায় 3:15 বাজে এবং আমরা কিন্তু ইতিমধ্যে হাজির হয়েছি আকরাম ভাইয়ের আল্লাহর দান মাংসের দোকানে। এবং উদ্দেশ্য হচ্ছে যে অ্যালবিনোটি আছে, অ্যালবিনোর গ্রাউন্ডিংটা আপনাদের দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন চেষ্টা কিন্তু চলছে এবং ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু কাস্টমার কিন্তু এবং উৎসুক জনতা কিন্তু ভিড় করেছেন। চেষ্টা কিন্তু করছেন ওনারা এবং দুটো অ্যাটেম্প কিন্তু ইতিমধ্যে ফেল হয়েছে। এবং গত সপ্তাহের কিন্তু অভিজ্ঞতা হচ্ছে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় কিন্তু লেগেছে এবং পরে কিন্তু গেল। এবং দেখতে পাচ্ছেন খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু ফেলে দেওয়া হলো এবং প্রায় 6 জন কিন্তু এই অ্যালবিনোটিকে ফেলতে সমর্থ হয়। এবং এটা কিন্তু, এটার যে শিংটা, এটা কিন্তু খুবই ধারালো, সচেতন থাকতে হবে।
এবং ভুলু ভাই কিন্তু উঠে গেলেন উপরে।
দেখছো কেমনে লাগে গেছে, দুটার একসঙ্গে টাইনা লাগে গেছে। যে শক্তি, পাঁচজন মিললে ওর লগে পারবো না।
আপনাদেরকে যদি একটু পিছ থেকে ভিউটা দেখাই, দেখতে পাচ্ছেন অনেকেই এই জায়গাটাতে এসছেন শুধুমাত্র এই albino জবাইয়ের দৃশ্যটি দেখার জন্য। ইতিমধ্যে কিন্তু পা বাঁধা হয়ে গিয়েছে। জবাইয়ের প্রক্রিয়া কিন্তু প্রায় শেষ প্রান্তে। অ্যালবিনোটি কিন্তু শক্তি দেখানোর চেষ্টা করছে।
এবং নাসিম ভাই কিন্তু শেষ মুহূর্তের জন্য যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু নাসিম ভাই করছেন। এবং ঘোরানো হচ্ছে অ্যালবিনোটিকে। খুবই শক্তি খাটানোর চেষ্টা কিন্তু করছে অ্যালবিনোটি। এবং জবাইয়ের প্রক্রিয়া কিন্তু বিসমিল্লাহ আল্লাহু আকবার জবাই কিন্তু হয়ে গেল। এবং শেষ মুহূর্তে কিন্তু জবাই হয়ে গেল এবং এটা কিন্তু এখন পর্যন্ত উঠে যাওয়ার চেষ্টা করছে।
যান যাওয়ার শেষ মুহূর্ত, যান সম্ভবত চলে গিয়েছে। তো দর্শক, জবাই কিন্তু দেখালাম, এখানে অনেকেই এসছেন, একটু কথা বলার চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান।
ভালো আছেন?
জি
জবাইয়ের দৃশ্য দেখার জন্য এসছেন?
জি, অনেক দূর থেকে, কারণ এই আল্লাহর দানটা মিরপুরে 11 অনেক পুরানো ঐতিহাসিক, ঠিক আছে?
জি।
আর আমরা পছন্দ করি এরকম টাটকা মহিষ, এরকম যে গোলাপি মহিষ, এটা আপনি সচরাচর সব জায়গায় পাবেন না, এখানে ফেমাস।
আচ্ছা,
তাই সে রাত্র 2টা থেকে ওয়েট করতেছি।
2টার থেকে আসছেন।
সো অ্যাটলিস্ট ফাইনালি জব করা হইলো, এখন অপেক্ষা শুধু এটার ফিনিশিংটা।
জবাইয়ের দৃশ্য দেখলেন, কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
ভালো লাগলো। যাক, কোত্থেকে আসছেন ভাইয়া?
সূত্রাপুর পুরান টাউন।
সূত্রাপুর। শুধু কি মহিষের মাংস নেওয়ার জন্য আসছেন?
হ্যাঁ
আগে কখনো টেস্ট করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায়।
Albino হয়েছে আগে?
হ্যাঁ হ্যাঁ, খুব সুস্বাদু এটা খেতে।
আচ্ছা যাক, সুস্বাদু না?
হ্যাঁ, খুব সুস্বাদু।
এটা তো মনে হয় একটু বয়স্ক, কেমন লাগবে খেতে? আপনার হয়তো তরতাজা না, মাংস আছে।
না, তরতাজা মাংস আছে। হ্যাঁ, তরতাজা তরতাজা মহিষ এরকম না হইলে তো মজা নাই, মজা নাই।
যাক, মজা নাই না? যাক, তো যেহেতু রাত্রে করে আসছেন, ইনশাল্লাহ আশা করি কষ্ট আপনার সার্থক হবে।
জি জি G, thank you, thank you.
Best of luck, thank you. আসসালামু আলাইকুম।
सब घर के दम ऐसे निकालते बाहर।
দর্শক, জবাই কিন্তু হয়ে গেল এবং শেষ মুহূর্তে কিন্তু এটা এখন চামড়া যে অংশটা থাকবে এটা প্রসেসিংটা শুরু করবেন ওনারা।
বিশাল দেহি মহিষটি কিন্তু শেষ পর্যন্ত ওনারা জবাই করেছেন। নিশ্চয়ই একটা প্রক্রিয়ার মাধ্যমে ওনারা গিয়েছেন, কারণ এই মহিষের যে শিং এটা কিন্তু খুবই সুচালু এবং একটা নিয়ম মেনেই কিন্তু ওনারা হচ্ছে যে জায়গাটাতে ওনারা তালা লাগিয়েছিলেন ওইখানে কোনো একটা প্রসেসের মাধ্যমে এটাকে ওনারা জবাই করলেন। সম্ভবত হাতে ব্যথা পেয়েছেন নাসিম ভাই। চামড়া ছেলার কাজ কিন্তু শুরু হয়েছে।